আজকে যে ভিডিওটা আমি নিয়ে হাজির হলাম, আশা করি এই ভিডিওটা আশা করি সবাই আপনারা শেয়ার করবেন, তাহলে আমার একটু উপকার হবে। উপকারটা কি, পাশাপাশি আপনাদের উপকার হবে, কারণ সঠিক মানুষ আমরা চিনি না। বাংলাদেশের সব থেকে কুখ্যাত এবং জঘন্য কিছু ব্যক্তি, তারা হইলো, তাদের নাম হতো দালাল। বাইরে বাই কি কম, আমি দালালের চক্করে পড়ে আমার জীবন শেষ। পরপর দুইটা বছর আমার দালাল ঘুরাইতেছে। এখন দালালরে না পারতাছি মারতে, না পারতাছি বকা দিতে, না পারতাছি গাইলাইতে, না পারতাছি এরা ধরতে, আরে বালু দিয়া ছাই দিয়েও ধরতারি না, হ্যালে এমন বেদবের বেদব। আচ্ছা, এটা কোথায়? আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জ উলুকান্দি নামক উলুকান্দি এক নামক জায়গায় একটা লোক আছে, সেটা হলো নজরুল। আমি ছবি দিয়ে দেবো, যে এই ছবিটা, যেটা ছবিটা দেখতেছেন, তার নাম হচ্ছে নজরুল। এই নজরুল আর হচ্ছে যে আরেকটা হালিম, এই দুইটা দালাল, এই দুইটা দালাল আমাকে সোনারগাঁয়ের ভিতরে, মানে সোনারগাঁয়ের ভিতরে না, আমার দেখা জীবনের শ্রেষ্ঠতম কুখ্যাত দালাল। তারা কিসের সাথে, কি কি সাথে জড়িত? তারা জড়িত জাগার সাথে। জাগার যত কিনা বেচা আছে হেরা করে। চরম লেভেলের দালাল দালাল আপনার সাথে কিভাবে টাকা খাবে আপনার নিজেও জীবনও বুঝতেন না। এই জন্য তাদের কাছ থেকে অবশ্যই সাবধান থাকবেন। আমি ছবি এবং আরেকটা জিনিস পাশাপাশি বলে রাখি, তারা হলো মারাত্মক লেভেলের নারী পাচারকারী। কি লেভেলের নারী পাচারকারী এটা আপনি মানে বুঝতে পারতেন না। আমি তারে অনেকবার বুঝাইছি, অনেকবার বলছি, সে আমার কথায় কোনো কাজ হয় না। সেই জন্য আজকে ভিডিওটা মূলত করলাম, নয়তো আমার ভিডিও করার কোনো প্রয়োজন ছিল না। হ্যাঁ, এলো এরা দুটোটা এলো নারীর ব্যবসা করে, নারী পাচারকারী নারী ব্যবসা করে, চামড়ার ব্যবসা করে। চামড়ার ব্যবসা কোনটা বুঝছেন না? নারী চামড়ার ব্যবসা করে। পারতেছি না, সে তো চোরের মতো এখন আয়ে যায়, সে আমার সাথে ফেজ হয় না। আমাকে দীর্ঘ <clears throat> আমার একটা জায়গা নিয়ে দীর্ঘ দুই বছর যাবত আমাকে সে ঘুরাচ্ছে। সে আমার জায়গার দুই লাখ টাকা খেয়ে ফেলছে, আমাকে মাত্র দিছে বিশ হাজার টাকা। যদিও টাকাটা রেজিস্ট্রি হয় নাই, কিন্তু সে আমার বায়াদলিটা নিয়ে গেছে। নিয়ে হ্যাঁ আমার মনে করেন প্রচুর পরিমাণে প্যারা দিচ্ছে, প্রচুর পরিমাণে টেনশন দিচ্ছে। এক পর্যায়ে আমার এলাকায় যে নেতা খেতা আবি জুবি আছে সবাই মোটামুটি বলছি, সবাই কয় এটা অন্য এলাকার সাবজেক্ট, এই এলাকায় আসলে তারা ধরা হবে। তো সে আসেও না, তারা ধরতে পারি না। আর এক এলাকা থেকে আরেক এলাকায় গিয়ে তো তারে ধরে আনতে পারি না। আর আইনের সহায়তা নিমু কি? আইনের সহায়তা নিমু এলাকাবাসী কয় আগে দেখেন এলাকার এমন করতে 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 দুই বছর হয়েছে গা। মানে এলাকার নেতা খেতারা এমন করতে করতে আমার আর দুই বছর গেছে গা। আমি জানি না নেতা খেতা করে টাকা খাওয়াইছে কিনা, কারণ এটা না জানি না তো আমি বলতে পারি না। তা আমি কোথাও কোনো কিছু পাইতেছি না, এই জন্য ভিডিওটা করলাম। আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে আমার একটু সুবিধা হয়। আর লোকটাকে চিনে রাখেন, এই লোকের সাথে সোনার গায়ে যারা আছেন এই লোকেরা যেখানে পাবেন জোতা ভিড়া করবেন। আর যদি তা না সম্ভব না হয় করে স্যাপ ফালাই দিবেন। আর তাও যদি না হয় মনে মনে ঘৃণা করবেন, আর তার সাথে কোনো সম্পর্ক রাখবেন না। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।